আমি উপর থেকে আসছি, এক মিনিট।
জলদি জলদি।
এমনি বসে করবি তো।
এটা লাগানো যাচ্ছে না।
রূপা, তুই আবার আশীর্বাদ করতে চলে যাবি।
আশীর্বাদ করবি তো?
হ্যাঁ, একটু মাথায় কাপড়।
শিখেছে, সে শিখেছে। হ্যাঁ হ্যাঁ, ওইদিকে। ও, তুমি তুমি করতে থাকো। হ্যাঁ, আসো আসো, পেতে এসো। দেখো, ওই তো বৃষ্টি নিয়ে এসছে। হয়েছে? এবার ছোট কাকিমা আসছে নাকি আমি?
ये तो उठाने की जरूरत वाला है नहीं, ये तो ऐसे ही घुस जाएगा।
সোনাইকে সিঁদুরটা রেখে দিবি, হ্যাঁ।
ऐसे जरूरत नहीं है, खराब हो जाएगा, छोड़ दीजिए। माचिस तो
ওই থালাটা
নিচে এসো।
बोर्ड रखना चकरी वाला।
मैं
বল মামা, বল মামা।
ওই চেয়ারটা উপর রাখ, মালা ধরতে সুবিধা হবে।
আমি ধরে রাখছি, আমি ধরে রাখছি, আমি ধরে রাখছি।
ওটা কে হয় তোমার? ওটা দাদা, ওটা মামা হয় রে, মামা আমার দাদা হয়।
এই ব্লাউজ শাড়িটা দিয়ে
यार थ्री पलक भी लेते हैं ना।
এই বাবুদাকে ভরসা করতে পারছি না।
আসতে সাবধানে, হ্যাঁ, ধরে দেখবি, শরীরটা আছে তো।
ভরসা নেই।
না, না, ওরা
হবে।
পুরো বিয়েটা ক্যাপচার করেছি আমি, এটা কেন বাদ যায়?
করাই আছে সব।
মোটামুটি 3 ঘন্টা রেকর্ডিং পাঠাবো তোদেরকে আমি, 3 ঘন্টার রেকর্ডিং পুরো বিয়েটা।
মাথার কুঞ্জিটা করিস নি? না করলি সকালে?
হ্যাঁ এই তো লাইট। আগে ওটা না আশীর্বাদ করো।
শোনা কাঁদিস না, হয়ে গেছে, কান্না করো, কিন্তু কান্নাকাটি কিছু নেই। হ্যাঁ? চোখের কিন্তু এই পুরো মেকআপ চলে যাবে, মেকআপ চলে যাবে। মা লক্ষ্মীকে কিন্তু পুরো মন্দ দিয়ে পাঠাতে হবে।
এই মন্দ দিয়ে পাঠাতে।
মঞ্জুলিকা, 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 মঞ্জুলিকা শোনায় না, মঞ্জুলিকা হয়ে যাবে, শোনায়। আবার না, যদি ওরকম কান্নাকাটি হয় তুই কোনো ব্যাপার নয়, তুই আর মেকআপ টেকআপ করে ফোনে দেখে নেবো, কান্নাকাটি করে নিবি।
গাড়িতে বসে তখন হাসতে থাকি, ঘরের লোকগুলো কান্দি দিয়ে তারপর ওটা তো লেগে হচ্ছে একটা রেডিমেড কান্না। সবাই আছে, মেয়েও আছে, বড়
আবার
অর্পিতা, সোনায়া তুমি তাকাও, তোমাদের দুজনকার বন্ডিং খুব ভালো ছিল এবার।
ইধর ইধর ইধর।
আরে
সোনা প্রণাম করুন, সোনায় देखिएगा आप, সোনায় প্রণাম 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 করুন, প্রণাম করুন।
इधर वेट वेट
সোনাই সারা বিয়েটা খালি কাউকে বলুক না বলুক অর্পিতা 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 করেছে।
এই বেটু কোথায় যাচ্ছিস? আরে
এবার পানপুর আসবি সোনাই। হ্যাঁ একবার ও ইয়ের কাছে যাও অর্পিতা, একবার ওর কাছে যাও না, একটা ফটো তুলি। একবার ওর কাছে এটা ধর, কেউ ধরো, একটু ধরো, একটু ফটো। আচ্ছা বাবারি অর্পিতা
সামনে শোন না,
দাঁড়া না, দাঁড়া একটু ফটো। বাবু দা
সামনে সর।
সোনাই হাস, একটু হাস না, হাসতে হাসতে জি কর, কোনো মজা নেই। কি ভালো লাগছে, দারুণ ফটো। হ্যাঁ হ্যাঁ সব্যসাচী যা একবার পেছনে।
শিব ঠাকুরের গলায় ধরে বলছি বলে
বলছে পকেটে নেই কিছু। ভাই একমাত্র 1 টাকার কয়েনটা দিচ্ছে, আমরা কেউ 1 টাকার কয়েন দিই না। ওর বুঝতে পারছে না, ওদের ছোট বড় কনফিউশন আছে, ছেড়ে দাও। হ্যাঁ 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 ব্যাস ব্যাস ব্যাস। সোনাই, সোনাই খালি বরকাকে অর্পিতাকে দেখে কাঁদছে কেন, আমাকে দেখে কাঁদলো নাকি? এবার পেছনে যা।
ইমা গুগলে মেরেছে।
ফোন পে, ফোন পে রিসিপ্ট কপিটা পাঠিয়ে দিবি হোয়াটসঅ্যাপ করে দিবি।
এটা বেশ ভালো করছে, ফোন পে করছে ও। তুই যা, বস বস, তুই শোনাই করে ধরতে। তাহলে একটা ফটো তোল। ঠিক।
বাবা বাচ্চাগুলো।
কাকু।
চলো বাবা, ওইদিকে চলো, ওইদিকে ওইদিকে এসো।
একদম তোকে ভালো লাগছে না।
Please come, please watch why mommy is crying. Don't be scared. She's just crying.
শোনায় মঞ্জুলিকা হয়ে যাবে কিন্তু আস্তে আস্তে কিন্তু চোখটা নিচে কালো হচ্ছে।
তোমার মতনই তো
না না, দেখ নিচটা কালো হওয়া শুরু হয়ে গেছে, দুদিকে দুটো কালো স্পট চলে এসছে, এবার পুরো গালটা কালো হবে। খালি ঘুমিয়ে আমার সামনে চলে আসছে।
চুপ কর।
খালি শুধু পেছন দিকে দেখাচ্ছে, বুঝছো?
হ্যাঁ বাবুদা, তুই উঠে আয়। ও ক্যামেরাম্যান ওরকম বসে বসে ক্যামেরা ভিডিও করে না, আমার মতো স্ট্রাগল করতে হয়, তবে পুরোটা ক্যাপচার করতে পারবি তুই। রূপা নিবি না, রূপা নিবি না, রূপা নিবি না, না। আমরা চলে যাবো বেনারস থেকে, চলে যাবো আমরা।
2 তারিখ আমি থাকবো না, কি করবি তোরা ডিল আলাদা করে।
নেবই না।
আচ্ছা ঠিক আছে, 5 ক্যাশ আর বাকি 5
দাদারা খুব
তুই চুপ না। বাবুদা, আমি বলছি
ভেতরে যাও তোমরা।
তোর ভেতরে যাবো।
আমি তো হাতই দিতে পারবো না, এখানে হাত দিলে আমার মণিমার মায়া মমতা শুরু হচ্ছে।
কি হলো? দাঁড়া। ও রূপা, রূপা অর্পিতা লেগে যাচ্ছে, অর্পিতা লেগে যাচ্ছে।
আর বাকিটা কিউআর করে দেবে।
বাকিটা কিউআর কোড বার করে দে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, জুতো জুতো।